নমস্কার আপনাদের সবাইকে। আজকে আমি আপনাদের আমাদের কবে কোন বারে, আমরা যেহেতু চারজন তো আছি, তো এই চার চারজনকে কবে কোন দিন কি করতে হবে না করতে হবে সব কিছুই জানাবো। আমাদের রুটিন আছে, তো রুটিনটা চলুন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের রোজকার রুটিন। কালকে শনিবার, তো দুপুরের রান্নাটা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার আছে, আর রাতের রান্নাটা আছে পাপাইদার। তো এভাবে আমাদের সুন্দর করে রুটিন করে দিয়েছে টুপাইদা, যাতে কোনো সমস্যা না হয় কারোর। তাছাড়া এখন সময় হয়ে গেছে রাত সাড়ে দশটা, তো আমাদের এখন রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এখানে টুপাইদা রান্না করে সবার জন্য ভাগ করে দিয়েছে। আজকে রাতে রান্না হয়েছে আলু চচ্চড়ি। টুপাইদা পান্তা খাবে, এখানে পান্তা টাকানো আছে। আর এখানে আমাদের ভাত হয়েছে। তারপরেই রবিবার আবার রথযাত্রা, মনটাও খুব খারাপ লাগছে, কারণ আমি প্রত্যেক বছর নিজে রথ বানিয়ে রথ গড়াতাম, তো এবছর আর হলো না। এদিকে টুপাইদা এখন বাথরুমে গেছে, স্নান টান করা শেষ করবে, তারপরে আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তো ওই কারণে আমরা সবাই বসেও আছি। আর আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমার কোম্পানি থেকে একটা আইডেন্টি কার্ড দিয়েছে আমাদের সবাইকে। এই যে দেখতে পাচ্ছেন আইডেন্টি কার্ডটা, এখানে আমাদের এটা আমাদের যখন আমরা প্রবেশ করি তখন কোম্পানিতে আমাদের এইটা ফিঙ্গারপ্রিন্টটা স্ক্যান স্ক্যান করে আমাদের অ্যাটেন্ডেন্সটা হয়। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.